আসে আমার ভয় যার দিলে আসে আনন্দর ভয় আনন্দ আনন্দ আহারানিদের আ ভালো লাগে না এই দুনিয়া ভালো লাগে না ভালো লাগে শুধু আন

আজকের ওয়াজ মাহফিল আল্লাহ তালা যেন সম্মানিত সভাপতি আসনে কবুল করেছেন মোহাম্মদ আবু সিদ্দিক প্রবাসক সহ সভাপতি মনায় মোহাম্মদ আব্দুর রশিদ সাহেব সম্মানিত সভাপতি দ্বয়কে অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান অতিথি আলাহাজ মোহাম্মদ আব্দুল মান্নান তালুকদার সম্মানিত প্রধান মেহমান আল্লামা মুফতিয়া তাউলা নিজামি দাওয়াত বরকাত ও মালিয়া সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ আজকের মাহফিলের সম্মান করবিতে বিশেষ আকর্ষণ ফারুক সাহেব আল্লাহ সামনে আল্লাহাদেরকে কবুল করেছেন আরামের বাড়ি আরামের ঘুমকে বাদ দিয়ে আল্লাহ রাসুলের কলিজার ভিতরে ধারণ করে পবিত্র কালামুল্লাহ শরীফের আকর্ষণে এই জান্নাতের বাগানে যেনারা বসে আছে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা করছি আজকের এই মাহফিলে ফিলে সম্মানিতা মা বোনেরা পর্দার অন্তরালে বসে বসে যারা আলোচনা শুনতেছেন তাদেরকে শ্রদ্ধা জ্ঞাপন করব এই মুহূর্তে জানতে চাচ্ছি আপনারা সকলে কেমন আছেন শারীরিক সুস্থতা এবং মানসিক প্রশান্তি গত বছর এই সময় আমাদের অনেকের শরীর সুস্থ ছিল কিন্তু মানসিক প্রশান্তি ছিল মনের মধ্যে কেমন যেন একটা হইতো না জানি কি হয় না জানি কি হয় আত করছিল না আজরাইল ধরার আগে পুলিশ ধরার হয় না জানি কি কিন্তু পাঁচে আগস্টের পরে আল্লাহ তালা আমাদেরকে শারীরিক সুস্থতাও দিয়েছেন এবং মানসিক প্রশান্তিও দান করেছেন বলেন সুহান জি আল্লাহ আমাদের শারীরিক সুস্থতা দান করলেন মানসিকও শান্তি দিলেন আমরা সে আল্লাহর উপরে খুশি আমরা তাহলে জবান কোলে সমস্বরে সকলে বলবো রব্বানা হামদান কাসীরা ত্বাইয়িবান মুবারাকান আমরা প্রশংসা করলাম কার কেন করলাম এই কারণেই আমরা আল্লাহ প্রশংসা বেশি বেশি করব আমরা হিসাব করে দেখলাম জগৎ হলো একটা হল রুহের জগৎ একটা হলো আর একটা হলো আখেরাতের জগৎ যাকে আমরা বলি ইহকাল পরকাল আমরা এক জগতে ছিলাম এক জগতে আসি আর এক জগতে আমরা একটা হলো অতীত একটা হলো বর্তমান একটা হলো ভবিষ্যৎ আমরা আল্লাহর প্রশংসা করার কারণ হলো অতীতের জগতে অর্থাৎ আল্লাহ আমাদের পক্ষে ছিল বুঝবার বলেন এখানে আসার আগে আমরা যে জগতে ছিলাম ওই জগতে আল্লাহ আমাদের কী ছিল পক্ষে থাকার কারণেই দুনিয়ার জগতে আল্লাহ আমাদেরকে মুসলমানের ঘরে কবুল করলেন তাহলে দুই জগতে তো আল্লাহ আমাদের পক্ষে আছে কি মনে হয় রুহের জগতে আল্লাহ যদি পক্ষে না থাকতো তাহলে হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদের ঘরে আমাদের পাঠাইত কিন্তু আল্লাহ ওই সকল ঘরে না পাঠায় সরাসরি সরি আমাদের মুসলমানের ঘরে কবুল করে এ কথা আল্লাহ জানায় দিলেন অমায় মেয়তা গাইরুল ইসলাম দ্বীনানি আয়াতের বাংলা অর্থ হলো ইসলাম ছাড়া অন্য কিছুকে কেউ যদি জীবন ব্যবস্থা ধর্ম হিসাবে গ্রহণ করে আল্লাহ বলেছেন তাহা কখনোই কবুল করা হবে এ কথার দ্বারা আল্লাহ বুঝাইলেন আল্লাহর কাছে একমাত্র কবুল যোগ্য ধর্মের নাম কি আরো জোরে বলেন কি নাম তাহলে আল্লাহ আমাদের সেই ধর্মের ভিতরেই কিন্তু কবুল করেছে এখান থেকে বোঝা গেল দুনিয়াতে আল্লাহ আমাদের পক্ষে আছে ঠিক কিনা বলেন ধরেন একটা পরীক্ষায় একশো নয়স ন তার মধ্যে রুহের জগতে আমরা তেত্রিশ যদি না পাই তাহলে দুনিয়ার জগতে আমরা মুসলমানের ঘরে জন্ম না ঠিক নিবার দুনিয়ার জগতে মুসলমানের ঘরে জন্ম নিয়ে আমরা আরো তেত্রিশ পেছি তাহলে একশোর মধ্যে কত পাইছি ছিয়াষট্টি পাইছি আমরা কিন্তু ফেল হওয়ার কোনো সম্ভাবনা নেই ফেল হওয়ার সম্ভাবনা আছে কিন্তু আরো তেত্রিশ আমাদের পাইলে আমরা গোল্ডেন এ প্লাস বিনা হিসাবে জান্নাতি ধরে আপনারা কি হিসাব দিয়ে জান্নাতে যাবেন এরকম চিন্তা আছে নাকি অনেক লোক কিন্তু মাঝে মাঝে আমাকে বলে হতে না হয় দুই চার পাঁচ বছর দুজন থাকা লাগবে যাহা মানে যাওয়া তারপরে তো আল্লাহ জান্নাত দিবে কি বিষয় না হয় দুই চার দশ বছর দুজনকে পড়বো তারপরে কি আল্লাহ জান্নাত দিবে না

মাত্র এক ঘন্টা জ্বলন্ত আগুনের মধ্যে হাত দিয়ে থাকা লাগবে তুমি যদি এক ঘন্টা আগুনের মধ্যে হাত দিয়ে থাকতে পারো তাহলে তোমার বিশ বছর জেল না লোকটা চিন্তা করতেছে এক ঘন্টা কেড়ে পাগলা তোর বিশ বছর জেল বিশ বছর জেলের কাছে এক ঘন্টা করে ব্যাপার হলো কটা কন ব্যাপার হলো বলে না স্যার

যে আগুন জাহান নামের আগুন ছিল সত্তর বার ধুত করার পরে আল্লাহ দুনিয়াতে দিয়েছে আর সেই আগুনে যদি পাঁচ মিনিট হাত দিয়ে থাকতে ভয় হয় না তাহলে জাহান নামে হিসাব দশ বছর থাকবে এই কথা কেন এই কথাগুলো পাগল ছাড়া সুস্থ মানুষ বলতে পারে না ধরে কোন ঠিক কিনা তাহলে আমরা জাহান নামে যাবোই না বিনা হিসাবে আল্লাহ জানা হবে তাহলে আমরা কত পাচ্ছি ছিয়াষট্টি বাজে মাত্র বাকি আছে তেত্রিশ এই তেত্রিশ পাওয়ার উপরে আমি আজকে আপনাদের সামনে আলোচনা করব ইনশা দেখা যায় পাওয়া যায় তেত্রিশ পাওয়ার একটা সবচেয়ে বড় সুযোগ জানেন তেত্রিশ পাওয়ার সবচেয়ে বড় সুযোগ হলো আমাদের লোভে আছেন আমার মুক্তার আসেন আমার বারিস্টার শেষ বিচারের হাইকোর্টে তিনি আমায় করবেন পার আমি পাপি রাসুল আল্লাহ যখন হাকিম হয়ে আমাদের আসামি বানায় বিচার শুরু করবেন ওই সময় আমাদের নদী উকিল হয়ে বারিস্টার হয়ে আমাদের পক্ষে আল্লাহর কাছে ওকালতি করে আমাদেরকে সুপারিশ করে জানাতে নিয়ে যাবে তাহলে তেত্রিশ পাওয়ার মধ্যে তেত্রিশ মৃত্যুর সময় ইমান নিয়ে যিনি মরতে পারে আমি তাকে জান্নাতে প্রবেশ না করানো পর্যন্ত আমি নবী জান্নাতে প্রবেশ করব এখন বলেন তো কত সহজ হয়ে গেল এটা হলো আমাদের ভাগ্য সোহান বলে ভাগ্য করে আমরা একটা নবী পাইছি তবে শুধু নবী আমরা দরুদের মূল্যে মধ্যে স্বীকার করলো আল্লাহ আমাদের নবী শুধু নবীন আমাদের নবী হলেন আমাদের নেতা দরকার আমাদের কি সবাই বলেন আমাদের কি নেতা কবরে যখন মন্ত্রী নাকি প্রশ্ন করবে অমান নাবি উকা তোমার নবী কে এখানে নাবি উকার শব্দ রাখা হলো তোমার নেতাকে তুমি সারা জীবন কোন নেতার পেছনে চাকরি করলে আর কোন নেতার সুপারিশের আশা করলে কি কম প্রশ্ন হবে কি হবে বাংলাদেশে অনেক মুসলমান আছে আমাদের নবীকে নবী হিসাবে বিশ্বাস করে কিন্তু নেতা হিসাবে মানে না

নবী কেন রাজনীতি করবে নবী তো নবী রে নবী তো এইগুলা কাজ আনা যায় এরকম কিছু মুসলমান আছে না ওরা এখন বলে বেড়াচ্ছে ইসলামের সাথে রাজনীতির নাকি কোনো সম্পর্ক সেদিন এক হাদিস আমি কইলে হতো আপনার ওয়াজ দিলে খালি রাজনীতি করে বিশেষ করে আপনার ওয়াজ তো গোটাটাই রাজনীতি এই রাজনীতি ছাড়া ওয়াজ দাঁড়ানো

পাগলা আল্লাহ কাবাঘর সামনেরাই আপনি বললেন রাজনীতির ভিতরে রাজত্বের ভিতরে একমাত্র আল্লাহ ছাড়া আমি স্বীকার করি না

إلى الله بإذنه وصراجاً منيرا فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد

العصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات متلعي خرشيد أَشْكَاثَ. सीनाए सो जानी मला गुला भी कमाली कशाफदुज जमाली ही। हसनत नमीओ के ही सल्लो আলাই হে ওয়া আলিহি আল্লাহ আমিন জান্নাতের বাগান থেকে জান